নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। কি রান্না করব বুঝতেই পেরেছেন, ইলিশের ভাপা। তবে প্ল্যান ছিল অন্য কিছু বানানোর, কারণটা হচ্ছে সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজার করতে। এই যে কাঁঠাল কিনতে এসেছি, আর এই সময়টা আমি আসি এখানে কাঁঠাল কিনতেই আসি, এই সময়টাতেই এই গোটা কাঁঠালটা পাওয়া যায়। এটা এইচ মার্টে এসেছি, মানে একটা কোরিয়ান স্টোর, আর এই রথের পরে পরেই গোটা কাঁঠালটা পাওয়া যায়। তারপরে এই যে লিচুও নেব, আর নিয়েছি মেক্সিকান আম, কারণ আমাদের ইন্ডিয়ান আমগুলো আর ইন্ডিয়া স্টোরে পাওয়া যাচ্ছে না, শেষ হয়ে গেছে সিজন। আর এই মেক্সিকান আমগুলো সারা বছর কিন্তু এখানে পাওয়া যায়। তারপরে এই যে রামভুটান নিচ্ছি, রামভুটানটা খেতে অনেকটা ঠিক লিচুর মতো, লিচুটা একটু বেশি জুসি, এটা একটু কম, আর বীজটা দেখতে একটু অন্যরকম। তারপরে এই ড্রাগন ফ্রুটও প্রচুর এসছে, কিন্তু আমি আজকে ড্রাগন ফ্রুট নিচ্ছি না, কারণ আমার ঘরে অতটা খেতে কেউ ভালোবাসে না, তাই নিলাম না। তারপরে আমরা মাছের দিকে চলে এলাম। মাছের দিকে এসে তো আমি অবাক হয়ে গেছি একেবারে, জানেন। দু বছর ধরে আমি অপেক্ষা করেছি মানে ইলিশ মাছের জন্য, যে এইখানে কবে আসবে। তো ফাইনালি কোরিয়ান স্টোরে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। এত ভালো লাগছে আমি কি বলবো আপনাদেরকে। আমি আনতে এসেছিলাম ভেটকি মাছ, চিংড়ি মাছ, এগুলো এখান থেকেই নিয়ে যাই, খুব ভালো মাছটা পাওয়া যায় এখানে। আর গুলে মাছ, কই মাছ সবই ভালো পাওয়া যায়। তো ইলিশ মাছটা এই প্রথম পেলাম দু বছর পরে, মানে আগে কোনোদিন আসেনি এখানে। এত ভালো লাগছে, এখানে মাছগুলো খুব ভালো হয় জানেন। যাই হোক, নিয়ে চলে এসেছি এই যে বাড়িতে। সব বাজার টাজার করে একটু দেরি হয়ে গেছে। এখন মাছটা ধুয়ে নেবো, ভালো করে ধুয়ে দিয়েছে ওনারা, কিন্তু কেটেও দেয়, আমি কাটতে না বলেছিলাম, এলোমেলো করে কেটে দেয়, পাতলা করে দেয় পিসগুলো, না হলে প্রচুর মোটা করে দেয়, ওরকম করে। তাই জন্য আমি নিয়ে চলে এসেছি, নিজে কেটে নেবো। ইলিশ মাছের কাঁটা তো একটু নরম, তাই আমি নিজে কেটে নিতে পারবো। মাছটা সুন্দর ধুয়ে দিয়েছে, তবে আমি একটা ভুল করেছি, ওই ফুল কাটা বের করতে বলতে ভুলে গেছি, তাই জন্য ওটা রেখে দিয়েছে। এটা ওটা এখন পরিষ্কার করব আর মাছটা কেটে নেব। সুন্দর পাখনাটাও কেটে দিয়েছে আর আঁশগুলো সুন্দর তুলে দিয়েছে, একটা আঁশ নেই মাছের, সুন্দর করেছে। আর এখানে মাছটা আমার এত ভালো লাগে কেন জানেন, আমি সবসময় ইলিশ মাছগুলো ইন্ডিয়ান স্টোর থেকেই আনতাম, নাহলে বাংলাদেশি দোকানও আছে ওখান থেকেও আনি। তবে ওখানে এত ভালো হয় না, ভালো হয় না মানে খেতে টেস্ট থাকে, কিন্তু ওই পাথরের মতো শক্ত হয়ে থাকে মাছগুলো বলে ফ্রিজে রাখা যায় না, কেমন একটা গন্ধ করে। তারপরে একবার প্রথমবার নিয়ে এসে যেদিন কেটেছো ওই দিনই পুরো খেয়ে নিতে হবে, পরে রাখলে না কেউ কাঁটাগুলো, তারপরে ওই শিরের দিকটা কীরকম একটা গন্ধ করে, একদম ভালো লাগে না। কিন্তু টেস্ট থাকে মাছের, আর খুব মানে অয়েলি মাছও হয়। কিন্তু এখানকার মাছগুলো ভীষণ ভালো হয়। কোরিয়ান স্টোরের মাছগুলো আমাদের দেশে যেরকম, আমরা তো সবসময় ওই বরফের মাছই খাই দেশে থাকলেও, সেরকম মনে হয়। খুব ভালো মাছটা এই যে কেটে নিয়েছি আর ধুয়েও নিয়েছি, দেখুন কি সুন্দর, আমার হাত একেবারে হড়হড় করছে তেলে। আর খুব একটা মানে সুন্দর একটা গন্ধ উঠেছে ইলিশ মাছের। যাই হোক, এখন তিনটে এই যে নিয়ে নিয়েছি, ভাবছিলাম ভাজা করব, তো অভির বাবা বলল না তুমি ভাপা করো, তাই এই যে ভাপা করব বলে নিয়েছি। তাতে নুন হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে ওই পাঁচ সাত মিনিট রাখবো, কারণ বেশি সময় রাখারও সময় নেই, বেলা হয়ে গেছে একদম। ফটাফট রান্না করবো আর খেতে বসবো।
ওই সর্ষেটা বাটতে যত সময় তত সময় মাছটা ম্যারিনেট হয়ে থাকবে, এছাড়া আমার আর কিছু উপায় নেই। আর একটু শাক ভাজা করে নেবো ভেবেছি সঙ্গে, এই ভাপা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে আমাদের, তিনজনেরই খুব ভালো লাগে। তবে অভির একটু অপছন্দ, মানে মাছটা খেতে ভালোবাসে, ওই প্রচুর কাঁটা থাকে তো, তাই ওর বাছতে একটু অসুবিধা হয়, তাই জন্য একটু বিরক্ত হয়ে যায়, এত কাঁটা কেন। একটু সর্ষে নিয়ে নিয়েছি, সর্ষেটা একটু গুঁড়ো করে নিয়েছি প্রথমে শুকনোটা, তারপরে জল দিয়ে যে ভালো করে পেস্ট করে নিয়েছি, তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়েও ভালো করে পেস্ট করে নেব। আর ওদিকে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি গ্যাসে, তাতে গরম হতে থাকছে, বাটা হয়ে গেল। এদিকে কড়াইও গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কম করেই তেল দিলাম কারণ মাছটাতে ভালো তেল আছে। তারপর একটু কালো জিরে দিলাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আমাদের ঘরে পেঁয়াজ দিয়ে মানে সর্ষে বাটার ভাপাতে পেঁয়াজ দিলে খুব ভালোবাসে খেতে সবাই, এমনিও ভালো লাগে, তবে পেঁয়াজ দিয়ে খেতেও খুব ভালো লাগে। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি নুন আর দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে ভালো করে ভেজে নেব মশলাটা। মশলাটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো ওই পেস্টটা, মানে ওই সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট। সর্ষেটা তো বেশি সময় ভাজাভাজি করবো না, জাস্ট একটু নেড়ে নেব। সর্ষে বেশি ভাজলে আবার একটু তিতকুটি লাগে। সর্ষেটা এই যে আমার একটু ভাজা ভাজা হয়ে এসছে, মানে একটু নেড়ে নিয়েছি আর কি। এবারে আমি জল দিয়ে দেবো। জলও খুব বেশি দেবো না, একদম মাখা মাখাই করবো। আর ইলিশ মাছ সেদ্ধ হতে কিন্তু সময়ও লাগে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর একটুখানি তেল জল দেবো, তেল নয় সরি, ব্যাস আর জল দেবো না, এই জলেই আমার হয়ে যাবে। জলটা ফুটে গেলেই আমি মাছগুলো তুলে দেবো। জলটা ফুটে গেছে, এবারে মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা এত ভালো না, দারুণ লাগছে আমার। ঢাকা দিয়ে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিট, এর মধ্যেই হয়ে যাবে। এই সতেরো আঠারো মিনিট মতো হয়েছে। এই দেখুন তেলও ছেড়ে দিয়েছে সাইড থেকে, মানে ভালো রকম তেল আছে। আর মাছগুলো জানেন একদম নরম তুলতুল করছে, তাই আমি বেশি নাড়ানাড়ি করছি না, ভেঙে যাবে এই ভয়ে। গ্রেভিটাও একদম পারফেক্ট হয়ে গেছে। এবারে উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একদম কম করে দিলাম, জাস্ট একটুখানি। কাঁচা লঙ্কা আর দেবো না, আমি টেস্ট করে দেখলাম বেশ ভালো রকম ঝাল হয়েছে, মানে দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, দুটো কেটে দিয়েছি, ঝাল হয়েছে, আর দেবো না কাঁচা লঙ্কা। এবারে আমি প্লেটে নিয়ে নেব। প্লেটে নিলেই বুঝতে পারবেন মাছটা কেমন হয়েছে। এই দেখুন কি সুন্দর নরম, একদম তুলতুল করছে।
আর গরম গরম ভাতের সঙ্গে এই ভাপা দিয়ে খেলে আর কি চাই, আর কিচ্ছু চাই নাই। দেখুন ঝালটা কি সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছিল খেতেও কিন্তু অতটাই সুন্দর হয়েছিল। আর মাছটা দারুণ টেস্ট। যারা এই hmart থেকে ইলিশ মাছ কেনেননি এখনও অবশ্যই কিনবেন, যারা আমেরিকাতে থাকেন তাদের জন্য বলছি। আর দেশে তো যারা আছেন তারা তো প্রচুর ইলিশ মাছ খাচ্ছেন, বাট আমরাও এখন প্রচুর খেতে পারবো। খুব ভালো ইলিশ মাছ এসেছে এখানে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।